শিক্ষক.com এর অ্যাপইনভেন্টর ভিত্তিক অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট কোর্সের পঞ্চম লেকচারে আমরা অ্যাডভান্স সাউন্ডবোর্ড অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। তৃতীয় লেকচারে আমরা একটি সাউন্ডবোর্ড অ্যাপ্লিকেশন টিউটোরিয়াল সম্পর্কে আলোচনা করেছি, যার টাইটেল ছিল আমার সোনার বাংলা। আজকে সেই একই মেথডে এবং কিছু কন্ডিশনের মাধ্যমে অ্যাডভান্স লেভেলের একটি অ্যাপ্লিকেশন ক্রিয়েট করব। মেইন পেজে আমরা এখন একটি নিউ প্রজেক্ট ক্রিয়েট করি, যার প্রজেক্ট নেম ইনপুট করি এখানে জাগ্রত কণ্ঠস্বর। ওকে করি। আমরা আজকে যে অ্যাডভান্স লেভেলের যে অ্যাপ্লিকেশনটি তৈরি করব তার টাইটেল জাগ্রত কণ্ঠস্বর, অর্থাৎ 1971-এ আমাদের দুই জাতীয় নেতা যাদের ভয়েস বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিল যুদ্ধে অংশগ্রহণ করতে, সেই শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 26শে মার্চের ঘোষণাপত্র। দুটি সাউন্ড থাকবে এবং দুটি পিকচার থাকবে। এখানে পিকচার দুটিতে ট্যাপ করার সাথে সাথে মিডিয়া প্লে হবে। তো অ্যাপ্লিকেশন করার পরে আমাদের অ্যাপ্লিকেশনের কি কাজ বা বিহেভিয়ার সম্পর্কে আমরা বুঝতে পারবো। এখন কাজ শুরু করার প্রথমে আমি একটি বাটন এখানে ড্রাগ করে আনি এবং প্রপার্টিস অপশনে ইমেজ থেকে আমরা একটি ইমেজ সেট করে দিই। আপলোড করতে হবে একটি ইমেজ। এখান থেকে আমরা শেখ মুজিবের একটি ছবি আপলোড করি। এই প্রজেক্টে আমি যে পিকচার এবং মিডিয়া ইউজ করব তা আপনি শিক্ষক.com-এ একটি জিপ ফাইল হিসাবে পাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনি ট্রাই করতে পারেন। প্রপার্টিস অপশনে আমাদের আরও কিছু কাজ আছে। এখানে টেক্সট ফর বাটন এই লেখাটা ইরেজ করে দেই।
এবং অ্যালাইনমেন্ট অবশ্যই সেন্টারে দেওয়া থাকবে। আপনি চাইলে আপনার পিকচারটি এখানে ওয়াইড এবং হাইট সেভ করে দিতে পারেন। এখানে আরেকটি কাজ করতে পারেন, এখানে যে টাইটেলটা আছে স্ক্রিন ওয়ানের, এটা আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। এখানে আমরা অ্যাপ্লিকেশন নামটা লিখতে পারি। এখন এখানে এই টাইটেলটা শো করবে। এরপরে আমরা ব্লকে চলে যাই। এখানে একটি বাটন ক্রিয়েট হয়েছে, তো বাটনের ড্রয়ারটি ওপেন করি। When button one click, যখন আমরা বাটন ওয়ান ক্লিক করব তখন একটি মিউজিক প্লে হবে, এই জন্য আমাদের একটি মিডিয়া অ্যাড করতে হবে। আমরা এখানে একটি প্লেয়ার অ্যাড করি। প্লেয়ার একটি নন ভিজিবল কম্পোনেন্ট, আর নন ভিজিবল কম্পোনেন্ট হিসাবে এখানে শো করতেছে। সোর্সে আমি সাথী মার্সের ভাষণের একটি অংশ আপলোড করি। এটা আপলোড হচ্ছে এখন অ্যাপইনভেন্টর সার্ভারে। সোর্স ফাইল আপলোড হয়েছে। এখন আমরা আবার ব্লক অংশে চলে যাই। এখানে প্লেয়ার থেকে একটি ড্রাগ করে আনি। এখানে এই পুরো ইভেন্টটি যে কাজ করবে তা হলো, যখন আমরা পিকচারটির উপরে টাচ করব তখন সাথী মার্সের ভাষণটি প্লে হবে। আমরা এমুলেটরে দেখতে পারি এখানে
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি।
মিডিয়াটি এখানে প্লে হইতেছে, এটাই। এখন এই প্রজেক্টটি সেভ করে রাখি। সেভ প্রজেক্ট আছে ক্লিক করে। এখন আমাদের এখানে শুধু প্রজেক্টের এই অংশটুকু সেভ থাকবে। এখানে জাগ্রত কণ্ঠস্বর কপি হিসাবে প্রজেক্টটা সেভ হবে। আর এখন আমাদের মেইন প্রজেক্টে আমরা আবার কাজ করব। প্রজেক্টটা সেভ করে রাখার উদ্দেশ্য হলো যতটুকু আমরা কাজ করেছি ততটুকু সেভ করে রাখা।
এখন এখানে আমরা আরেকটি বাটন অ্যাড করতে পারি, বাটন 2। এখানে ইমেজে আমরা আপলোড করে নিতে পারি একটা। বাটন 2 এর জন্য আমরা জিয়াউর রহমানের একটি পিকচার আপলোড করি। এখানে পিকচারটি অ্যাপইনভেন্টর সার্ভারে আপলোড হচ্ছে আর আপলোড হয়েছে এবং এখান থেকে টেক্সটটি ব্ল্যাঙ্ক করে দেই। দেন আমরা এখানে একটি লেআউট ড্র্যাগ করি, হরাইজন্টাল অ্যারেঞ্জমেন্ট, এই লেআউটটি এখানে ড্র্যাগ করে আনি এবং বাটন দুটি বা পিকচার দুটি এই অ্যারেঞ্জমেন্টে আমরা ড্র্যাগ করে প্লেসমেন্ট করি। এখন দুটি পিকচার অনেক বড় হওয়ায় পুরোপুরি মোবাইলে শো করতে পারতেছে না, এই জন্য আমরা ওয়াইড এবং হাইটটা পিক্সেলে ঠিক করে দিতে পারি। বাটন 1, এখানে আমরা 180 পিক্সেল দিয়ে নেই এবং হাইটে আমরা 200 পিক্সেল দিই। আর বাটন 2 অর্থাৎ জিয়াউর রহমানের পিকচারে আমরা এখানে ওয়াইড 200 পিক্সেল এবং হাইট 200 পিক্সেল দিতে পারি। হরাইজন্টাল অ্যারেঞ্জমেন্টের ফলে পিকচার দুটি পাশাপাশি প্লেসমেন্ট হয়েছে। আর এখন মিডিয়া থেকে আমরা আরেকটি প্লেয়ার অ্যাড করি এবং এখানে আমরা আরেকটি কাজ করতে পারি, প্লেয়ার ওয়ানে রিনেম করে এখানে প্লেয়ার ওয়ান মানে মুজিবের ভয়েস থাকবে, এই জন্য এটা মুজিব ডট প্লেয়ার নামকরণ করলাম। আর প্লেয়ার 2 এখানে আমরা এটা রিনেম করি, জিয়া প্লেয়ার নামে এটা রিনেম করলাম। এবং বাটন 1 এটাও আমরা রিনেম করে রাখতে পারি এখানে।
এই রিনেম করার প্রয়োজনীয়তা শুধুমাত্র যখন আপনি বড় কোনো প্রজেক্ট করতে যাবেন তখন প্রতিটা বাটন এবং প্রতিটা কম্পোনেন্ট সম্পর্কে আপনি ধারণা রাখার জন্য এটা আমরা রিনেম করলাম। আর জিয়া প্লেয়ার, এখানে আমরা সোর্স হিসাবে আমরা একটি মিডিয়া আপলোড করি MP3, Ziaur রহমানের, এটা আমরা এখন আপলোড করছি অ্যাপইনভেন্টর সার্ভারে। এই MP3-তে ৭১ সালে যেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণাপত্রটি পাঠ করেন জিয়াউর রহমান, সেই ভয়েসটি এখানে আছে, আপলোড হয়েছে। এরপর আমরা ব্লক অংশে চলে যাই। এখন আমরা একটি নতুন কন্ডিশন ইউজ করব। এর জন্য আমি কন্ট্রোলে if then else এটা ড্রাগ করি এবং এখান থেকে এলসটা এখানে বসিয়ে দিই, তাহলে এখানে এলস আসবে। এটা একটি বিল্ট ইন ব্লক, কন্ট্রোল থেকে এখানে ড্র্যাগ করছি। এটার কাজ হলো যখন মুজিব বাটন ক্লিক করা হবে, যদি একটি কাজ চলে তখন এখানে একটি কাজ হ্যান্ডেল করবে এবং এছাড়া পরবর্তীতে আরেকটি কাজ হ্যান্ডেল করবে। আমি পুরোপুরি কমপ্লিট করার পর আমি ধারণা দিচ্ছি। ইপে is playing block drag করি, আরেকটি এখান থেকে ড্র্যাগ করি, আর এটা এখানে ড্র্যাগ করে বসিয়ে দিই। এখন এই পুরো ইভেন্ট হ্যান্ডলারটির কাজ হলো মুজিব বাটন যখন ক্লিক করা হবে, যদি মুজিব প্লেয়ার মুজিব প্লেয়ার চালু থাকে তাহলে এটা একটি কাজ কল করবে, যেটা হলো পজ করবে, এবং যদি এটার কোনোটাই না হয় তাহলে মুজিব প্লেয়ার স্টার্ট হবে। আমি এমুলেটরের মাধ্যমে ধারণা দিচ্ছি। এখানে ক্লিক করার পর মুজিবের পিকচারে,
তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন
তাহলে আমি প্রথম যখন ক্লিক করলাম তখন এটা চলতে শুরু করলো এবং পরবর্তীতে যখন ক্লিক করলাম তখন এটা পজ হলো। এর কারণ হলো প্রথমে প্রোগ্রাম চেক করবে এখানে যে প্লেয়ারটি আছে এটা চলতেছে কিনা। যদি চলতে থাকে তাহলে এটা কল করবে পজ বাটনে, এটা পজ হয়ে যাবে। আর যদি না চলে তাহলে এটা স্টার্ট হবে। ঠিক সেই কাজটি এখানে হয়েছে। যখন আমি এটা ক্লিক করলাম
দিয়েছি, রক্ত আরো দেবো।
তখন চলতেছিল না, এই জন্য উপরের দুটি কাজের একটিও এখানে ছিল না, এই জন্য এটা স্টার্ট হয়েছে। এবং পরবর্তীতে যখন চলা অবস্থায় যখন আমি ক্লিক করলাম তখন প্রোগ্রাম দেখতেছিল মুজিব প্লেয়ার অন, এই জন্য সে পজ করে দিয়েছে। এখন এই পুরো ইভেন্টটি আমি ডুপ্লিকেটের মাধ্যমে এখানে পাশাপাশি আনি। এখানে ক্লিক করে মুজিব বাটনের পরিবর্তে আমি বাটনগুলো চেঞ্জ করে দিচ্ছি। এটা এখন আমাদের বাটন 2, অর্থাৎ জিয়াউর রহমানের জন্য যে বাটনটি আমরা ডিজাইনের অপশনে ক্রিয়েট করছি তার জন্য কাজ করবে। এখন আমরা দেখতে পারি ইমুলেটরের মাধ্যমে ঠিক একই শো করতেছে। এখন আমাদের যে সমস্যাটি হলো,
এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
দুটি বাটনে ক্লিক করার সাথে সাথে দুটি বাটন একসাথে প্লে হচ্ছে।
এবারে সংগ্রাম
এই জন্য আমাদের একটি কাজ করতে হবে, তা হলো যখন আমরা এই বাটনে ক্লিক করব তখন পাশের প্লেয়ার পজ হয়ে যাবে। এই জন্য আমাদের আরও কিছু কাজ আছে। এই ইভেন্টের জন্য জাস্ট এই বাটনটা এখানে ড্রাগ করে বসিয়ে দিই এবং এখানে আমরা জিয়া প্লেয়ারটি সেট করে দিই। এর মানে হলো যখন মুজিব বাটনে ট্যাপ করা হবে তখন প্রথমেই প্রোগ্রামিং জিয়া প্লেয়ার পজ করবে যদি এটা অন থাকে, এবং পরবর্তীতে এই ফাংশনটি কাজ করবে। এবং এখন আমরা ঠিক একই কাজ করতে পারি, এই বাটনটি এখানে ড্রাগ করে বসিয়ে দেই। এর কাজও ঠিক আগের মতোই, যখন আমাদের দ্বিতীয় বাটনে অর্থাৎ জিয়া বাটনে ট্যাপ করা হবে তখন প্রথমেই ফাংশন মুজিব প্লেয়ার পজ করবে এবং পরবর্তীতে এই কাজটা করবে। এখন এমুলেটরের মাধ্যমে দেখতে পারি।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
Bangladesh, on behalf of our great national leader, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the
আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
independence of Bangladesh.
এখানে যে জিনিসটি বোঝানো হয়েছে তা হলো যখন আমি শেখ মুজিবের পিকচারে ট্যাপ করব তখন জিয়াউর রহমানের প্লেয়ারটি অফ হয়ে যাবে বা পজ হবে, এটাই আর কি। আমরা একটি অ্যাডভান্স লেভেলের অ্যাপ্লিকেশন তৈরি করলাম। এখন ডিজাইনার অপশনে আমাদের আরও অল্প কিছু কাজ বাকি। এখানে আমরা একটি ইমেজ ড্র্যাগ করতে পারি এবং এখানে একটি পিকচার সেট করে দিতে পারি। আরেকটি লেভেল ড্র্যাগ করি। লেভেলে এখানে আমরা বাংলায় লিখে দেই জাগ্রত কণ্ঠস্বর এবং ফন্ট এখানে একটু সাইজ বাড়িয়ে নিতে পারি। ব্যাকগ্রাউন্ড কালার এখানে ব্ল্যাক এবং ফন্ট কালার এখানে হোয়াইট করে দিতে পারি অথবা হলুদ।
আর অ্যালাইনমেন্ট সেন্টার করে নিতে পারি। পরবর্তীতে স্ক্রিন অপশন আমরা এখানের ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক করে দিই, আর এখানে অ্যালাইনটা সেন্টারে নিয়ে আসি, তাহলে আমাদের সকল কম্পোনেন্ট সেন্টারে চলে আসবে। আরেকটি লেভেল ড্রাগ করি এখানে এবং লেভেল 2-তে আমরা একটি ইনস্ট্রাকশন সেট করে দিতে পারি। ওকে, এবং টেক্সট কালার অবশ্যই আমরা চেঞ্জ করে দেব, ফন্ট সাইজ একটু বাড়িয়ে নিতে পারি। আমাদের অ্যাপ্লিকেশনের স্ট্রাকচার এবং প্রোগ্রাম সব তৈরি শেষ। এখন বিল্টে এপিকে ফরম্যাট হিসেবে কম্পিউটারে সেভ করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।